নমস্কার বন্ধুরা, দেখতেই পাচ্ছ রামনগর স্পোর্টিং ক্লাবের ওমেন্স কমিটির সদস্যরা আমরা এখানে সবাই মিলিত যুক্ত হয়েছে। যেহেতু নভেম্বর মাস গেছে, সেখানে তিনজনের জন্মদিন ছিল, শুভ জন্মদিন, তিন দিদির জন্মদিন। তো দেখো এইগুলো আমরা নিয়ে এসেছি, ওদেরকে দিদি ওদেরকে গিফট দেবো আমরা। তো সবাই আমরা এখানে উপস্থিত, সবাই চলে এসছে একে একে। মানে খুব মজার একটা বিষয়, আমরা প্রত্যেক মাসে এই জন্মদিনটা এখন থেকে পালন করব। গেছে মাসেও একজনের গেছে, আর এই মাসে তিনজন, আবার আগামী মাসেও আছে কিছু জনের। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমরা একে একে সবাই চলে এসেছি। তো এবার কেক কাটার পর্ব শুরু হবে, তো চলো। হ্যাঁ হ্যাঁ, ওখান তো ওখান তো অবসর, বুঝছো না দিদি, তো সবাই অবসর আমরা, তার লেগেই। ওই যে আরেকজন অবসর মানুষ হয়েও এতদিন আইসে না, আজকে আইসে। পিঙ্কি পিঙ্কি। আজকে আমাদের স্পোর্টিং ক্লাবের সদস্যরা সবাই আমরা এখানে উপস্থিত। যেহেতু আজকে তিনজনের জন্মদিন পালন করা হবে এখানে, তো আমরা সবাই চলে এসেছি। তো যারা নভেম্বর মাসে জন্মদিন, এই যে এই দিদির, এই দিদির এখানে জন্মদিন, তারপরে এখানে আরেকজন আছে, আরেকজন ওই যে পেছনে। তো আজকে এখানে আমরা সবাই মিলে খুব আনন্দ করব, কেক কাটা হবে, অনেক কিছু হবে, সবাই তোমরা দেখতে থাকো। এদিকে আছে সবাই। এখানে রামনগর স্পোর্টিং ক্লাবে আরও নতুন মহিলা সদস্যরাও নতুন জয়েন করেছে আমাদের এই ক্লাব করে। তো ভীষণ মজার। দেখো আমাদের বার্থডে গার্লরা আজকে কি সুন্দর লাগছে, খুব সুন্দর, সবাইকে খুব সুন্দর লাগছে। এই যে এখন টুপি পরানো হচ্ছে, দেখো।
ধরো ধরো।
সবাই দেখো নিজের মাথা নিজে টুপি পরে নিচ্ছে, দেখো কি সুন্দর।
মামিটা মামিটা হেভি বার্থডে সামনে আইছে না, এই সামনে আইছে না।
চলে না গো এই লাইটটা কি জানি, এটা ওই সুইচটা ওই কোনার সুইচটা দাও।
সবাই দাও।
এইভাবে না, এইভাবে না।
এটা না, এটা না, এটা না, এটা না,
এটা কি? এটা এটা মাঝখানে যায় তো ওইটা।
এটার মধ্যে বসা।
এটা এইদিকে না, এই ব্যাপারটা তো না।
আরে গানটা কো, হ্যাপি বার্থডে গান কো, গান কো,
হ্যাপি বার্থডে গানটা কো, গান দাও, গান দাও, গানটা দাও। Happy birthday
Day to you, happy birthday to you, happy birthday dear দিদিরা, হ্যাপি বার্থডে টু you.
ম্যাচ ছাড়া কেউ কাটতো না, এটা না না আমি ম্যাচ আনতাছি।
কই বেবি? ও আমার ব্যাগ আছে, আমার ব্যাগ আছে, আমার ব্যাগ আছে।
এখানে দেখো আমরা সবাই আছি, সবাই খুব মজা করছি।
ছবিটা তুললে পরে দিও। এখন
ওই তোরা আমার ব্যাগ আছে আছে ব্যাগটা লই আইস, তাহলে ব্যাগটার মধ্যে পাইবি ম্যাচ।
তিনজনে মানে ম্যাচ করছে।
ম্যাচ ম্যাচ
আমরা আমরা এই যে তাকাও তাকাও সব ঘুরো। এই যে তোমার নিজে ঘুরিয়ে না একটু জাস্ট মোবাইলটাকে।
তুমি আসো।
পিঙ্কি আমার দেখা
পিঙ্কি দিকে তাকাও।
তোমার ভালো নাম কি গ্রুপে? গ্রুপে তোর ভালো নাম কি? পিঙ্কি। পিঙ্কি।
আমার ভালো নাম হচ্ছে কবিতা।
ভিডিওটা বেশ বড় হয়ে যাচ্ছিল, তার জন্য সেকেন্ড পার্ট নিয়ে আবার চলে আসছি। তারপর তোমাদেরকে দেখাবো কেক কাটার খুব সুন্দর মুহূর্তগুলো।